আসলে সবারই একটা প্রাইভেসি আছে এবং তাদের যে ফোন নাম্বারটা, তাদের ইনফরমেশনগুলো, এটা মানুষের পার্সোনাল ইস্যুস। এখানে আলাদাভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করাটা অবশ্যই তার রাইট টু প্রাইভেসি যেটা আছে সেটা লঙ্ঘন এবং এটা দৃষ্টিকটু। এবং আমরা আশা করি সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা বিষয়টা ভালোভাবে নিচ্ছে না এবং নেওয়া উচিত না, এবং যারা এটা করছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে তারা যাতে এটা দ্রুত বন্ধ করে। এবং এটা আশা করি যারা করছে তাদের ব্যাকফায়ারই করছে। সাধারণ শিক্ষার্থীরা বুঝে যে তাদেরকে এখন ফোর্স করে তাদেরকে জোর জবরদস্তি করে কোথাও ভোট দেওয়ানো যাবে না, যারা যোগ্য প্রার্থী তাদেরকে ভোট দেবে ইনশাল্লাহ।
আমরা আপনার কাছে প্রশ্ন যে আজকে শেষ প্রচারের শেষ দিন, আপনি কাদের কাছে বেশি সাড়া পাচ্ছেন, ছাত্রদের কাছে নাকি ছাত্রীদের কাছে?
আসলে সবার কাছেই সাড়া পাচ্ছি। স্পেশালি আপুদের জন্য চিঠি ছিল, চিঠি দিবসে অনেক চিঠি দিয়েছি। তো সেক্ষেত্রে যাদের সাথে দেখা হয়েছে তারা বলতেছে যে আপনার চিঠি পেয়েছি, যারা পায়নি তাদেরকে এখনও দিচ্ছি। আর ছাত্ররা যারা আছে তাদের থেকে তো আগে থেকেই পরিচিত। ভালো লাগতেছে যে প্রতি মিনিটে মিনিটে সবার সাথে দেখা হচ্ছে, সবাই শুভকামনা জানাচ্ছে, একটা উৎসব মুখর আমেজ চলতেছে ক্যাম্পাসে এবং আমার ক্ষেত্রেও চলতেছে। আশা করি আমি জয়ী হতে পারবো।